হ্যালো ফ্রেন্ড, চলে এলাম রান্নাবান্না নিয়ে। Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, এদিকে দেখো আমার ভাজি হয়ে গেছে, এটা ভেজেছি। পটলটা একটু পেকে পেকে যাচ্ছিল, তাই আলু দিয়ে একটু ভেজে নিলাম কালো জিরে ফোড়ন দিয়ে, দেখো। আর এদিকে আমি বাঁধাকপির ঘন্ট করব। এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বড় ছিল, তা আমি টুকরো টুকরো করে নিয়েছি, মিশবে তার জন্য। আলু দেব, টমেটো দেব, এখানে কিছু গুঁড়ো মশলা আছে, আদা পেস্ট আছে, এখানে ফোড়নের জন্য তেজপাতা, জিরে আছে। তো এই কটা উপকরণ দিয়ে আমি রেসিপিটা করব। তো তোমরা দেখো বন্ধুরা, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, পটলটা আমি আলু দিয়ে ভেজে নিয়েছি আর গোটা গোটা রসুন দিয়ে দিয়েছি। আর এদিকে বাঁধাকপিটা বানানোর জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। সংক্ষেপেই দেখাচ্ছি তোমাদের। আলুটা তুলে ফিরে আসছি। আলুটা ভেজে বাঁধাকপির ওপরেই রেখেছি। আর এদিকে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব ফোড়নে তেজপাতা, দিয়ে দেব গোটা জিরে, ফোড়নটা একটু ভাজা হতে থাকবে। নর্মালি বানাচ্ছি, একটু শুধু চিংড়ি মাছ পড়বে আর কিছুই না। বাঁধাকপিটাও আমি ভাপিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ টাইম ধরে, এখনকার বাঁধাকপি তো। এবার দিয়ে দেবো বন্ধুরা কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ।
আর দিয়ে দেবো বন্ধুরা, এখানে একটু আদা আছে আর কিছু গুঁড়ো মশলা আছে, হলুদ, জিরে ধনের গুঁড়ি আছে, সামান্য একটু লঙ্কার গুঁড়ি আছে, ব্যাস এটাকেও দিয়ে দিলাম। একসঙ্গে সব ভাজা হতে থাকবে, শেষ পর্যন্ত দেখো। একটু কষিয়ে আসছি বন্ধুরা, একটু 1 মিনিট পরে আবার ফিরে আসছি। ফিরে এলাম 1 মিনিট পরে। এবার যে চিংড়ি মাছটা আমি ছোট ছোট করে কেটে রেখেছি ওটা দিয়ে দেব। একসঙ্গে কষানো হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। একটু আঁচটা কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে একটু সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা হাতের কাছে নেই তাই দেখাতে পারছি না। তো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। বন্ধুরা দেখো, মাছটা মশলাটা সবই আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর ভাপিয়ে রাখা বাঁধাকপিটা। এবার আঁচটা একটু বাড়িয়ে দেব। এবার এটাকে সুন্দর করে আমি মিলিয়ে নেব। মিলিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে রান্না করব। এখনকার বাঁধাকপি তো সেই জন্য বলছি, জানি না অনেক দিন পরে বাঁধাকপি রান্না করছি। তো নেড়ে চেড়ে সব আমি এটাকে ঢাকা দিয়ে দেব বন্ধুরা। আর সবই তো দেওয়া আছে, হলুদ, লবণ, লঙ্কা সবই দেওয়া আছে। তো এবার আমি এটাকে ঢাকা দেব। বন্ধুরা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো কতটা অল্প হয়ে গেছে। আর এদিকে আলুও গলে গেছে দেখো। তো জলটাকে আরও একটু টানাবো, হয়েই এসছে, জলটা টেনে গেলেই হয়ে যাবে। তো এটা আলু টালু একটু ভেঙে টেঙে দেবো, গাঢ়ত্বটা এসে যাবে। আর ভেবেছিলাম যে কপিটা গলবে না, বাঁধাকপিটা কিন্তু সুন্দর গলে গেছে, মিশে গেছে, দেখতেই পারছো। তো আর একটু পরে আমি তোমাদের কাছে ফিরে আসছি।
আর একটু শুকিয়ে নিই জলটা, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, একদম রান্নাটা সেরেই তোমাদেরকে দেখাতে চলে এলাম। দেখো কেমন হয়েছে, একদম মাখা মাখা হয়েছে চিংড়ি মাছগুলো। এই যে ছোট ছোট করে যেহেতু কেটে দিয়েছি সেই জন্য চিংড়ি মাছগুলো বোঝা যাচ্ছে না, এই দেখো। আর এইভাবে আমার মতন করে খেয়েও চিংড়ি মাছ আমি আগের থেকে ভাজি না, মশলার সঙ্গেই করি, তো খুব নরম থাকে মাছটা, এদিকে কষানো হয়ে যায়, ভাজাও হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা একটু পাশে থেকো, চ্যানেলটা বন্ধু করে নিও, আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট আর একটা লাইক করে দিও বন্ধুরা। আর বেশি বাড়াবো না ভিডিওটা। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.